তার স্ত্রী ছিল তিনটি। হামিদা খানক উচ্চ বিদ্যালয় 1967 সালে তিনি তৈরি করে। নিজের হাতে তৈরি করা একটি বাড়িতে। হ্যালো বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বাড়িটি আজকে তুলে ধরব। তার বাড়ির সামনেই রয়েছে আসাম সীমান্ত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নিজের হাতে তৈরি করা একটি বাড়িতে। সেই বাড়িতে এখনও তার বংশধর বসবাস করতেছে যুগ যুগ ধরে। ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তাই শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন।
গ্রামের
রাস্তা ধরে যাচ্ছি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বাড়িতে। তার বাড়ির সামনে রয়েছে আসাম সীমান্ত। তার বাড়ি থেকে 10 মিনিট হাঁটলেই কিন্তু আমরা সীমান্তর কাছে চলে যাব, আসাম সীমান্ত। বন্ধুরা, চলে আসলাম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বাড়িতে। তো তিনি মজলুম জননেতা, পাকিস্তান আমলে এই জমিটি ক্রয় করে এবং খড়ের তৈরি একটি বাড়ি ছিল, সেটাতেই তিনি বসবাস করতেন এবং তারপরে তিনি টিনের তৈরি একটি বাড়ি তৈরি করে। এই পাশে যে আপনারা পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তারই হাতে খনন করা। আর এই সামনেই কিন্তু আসাম সীমান্ত। তার জীবনের বেশ কিছু সময় তিনি আসাম রাজ্যে বসবাস করেন এবং পরবর্তীতে এই জমিটি ক্রয় করে। এখন এখানে কিন্তু তার বংশধরগুলো এখনো বসবাস করছে আগের মতোই করে। পরবর্তীতে তিনি কিন্তু টিনের ঘরটি তৈরি করে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 1880 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1976 সালে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বেশ কয়েকটি বাড়ি ছিল, তার মধ্যে এটাও একটা তার বাড়ি। দেশ ভাগ হওয়ার আগে কিন্তু এই বাড়িটি তিনি ক্রয় করে এবং ব্রিটিশ আমলের আসাম রাজ্যের মানুষগুলো যেন সুন্দরভাবে চলাচল করতে পারে সেই কারণে কিন্তু তিনি এই বাড়িটি ক্রয় করে। তার জীবনের বেশ কিছু সময় কিন্তু তিনি কাটিয়েছেন টাঙ্গাইলে। আশা রাখছি ভিডিওটি শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। এখন আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। আপনারা যে সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসাম রাজ্য সামনে। এই জায়গা থেকে 10 মিনিট হাঁটার পরেই কিন্তু আমরা পেয়ে যাব আসাম রাজ্য। এটা কিন্তু আবু বক্কর খান ভাসানীর, ভাসানী মৃত্যুবরণ করার পরে পরেই আবু বক্কর খান ভাসানী এই বাড়িতে বসবাস শুরু করে। অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে কিন্তু মাওলানা আব্দুল হামিদ খানের এই প্রাচীনতম বাড়িটি। তার স্ত্রী ছিল তিনটি। তৃতীয় স্ত্রীর নামে কিন্তু তিনি একটি হামিদা খানক উচ্চ বিদ্যালয় 1967 সালে তিনি তৈরি করে। তার সম্পর্কে আপনারা দেখেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ব্যবহৃত খাট ও টুপি, আরও রয়েছে টেবিল, এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এগুলো সংস্কার করে স্থানীয় আমিন মিস্ত্রিকে দিয়ে। 1947 সালের পর দেশ ভাগ হওয়ার পরপরেই কিন্তু এই জমিটি তিনি ক্রয় করে। এখন আমি আপনাদেরকে দেখাবো তার ব্যবহৃত কিছু জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন তার টুপি এবং টেবিল, বক্স খাট, চেয়ার। এই চেয়ারে কিন্তু তিনি সব সময় বসে থাকতেন। এগুলো কিন্তু পরবর্তীতে আর সংস্কার করা হয়নি, অনেক আগের। এই বাড়িতে এখন বসবাস করছেন মনিরুজ্জামান, অর্থাৎ আবু বক্কর ভাসানীর সন্তান। এই বাড়িতে আসতে হলে আপনাদের আসতে হবে ভুরুঙ্গামারী উপজেলায়। এই বাড়িটি কিন্তু তার বেশ কয়েকটি বাড়ির মধ্যে এটাও একটি তার বাড়ি। এটি কিন্তু কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ ষাটগোপালপুর নামে একটি জায়গা, অর্থাৎ গ্রাম। এগুলো কিন্তু তার সম্পূর্ণটা জমি।
আশা রাখছি এই বাড়িতে দূর দূরান্ত থেকে প্রতিদিনের মতোই মানুষ আসে। আপনারাও আসবেন এবং দেখে যাবেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই বাড়িটি। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর তৃতীয় স্ত্রী হামিদা খানা যে স্কুলটা তৈরি করেছে তার নামে, সেই স্কুলে, হামিদা খানা উচ্চ বিদ্যালয়। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তিনি কিন্তু তিনটি বিবাহ করেছিল। তো কথা বলতে বলতেই চলে আসলাম তার স্কুলে। এই যে মজলুল জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 1967 সালে কিন্তু এই স্কুলটি তিনি তৈরি করে। বর্তমানে স্কুলটি কিন্তু অনেক উন্নত হয়েছে। খেলাধুলা করার জন্য প্রশস্ত একটি মাঠও রয়েছে। স্কুলটি নির্মাণ করেছিল তার বাড়ির সামনে। নদী ভাঙ্গার কারণে কিন্তু স্কুলটি স্থানান্তর করে দক্ষিণ ষাটগোপালপুর নামে একটি স্থানে নিয়ে আসা হয়। তার তৃতীয় স্ত্রীর নামে এই হামিদাখানা উচ্চ বিদ্যালয়টি নির্মাণ করা হয় 1967 সালে। আশা রাখছি ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগেছে, আর ভিডিওতে একটু লাইক করবেন। এখনো কিন্তু চলমান আছে এই স্কুলটি, প্রতিনিয়তই ক্লাস চলছে এই স্কুলে এবং পাশাপাশি খেলাধুলাও চলছে এই বড় একটি মাঠের ভিতরে। আশা রাখছি আপনারা ভালো থাকবেন এবং তার স্কুল এবং তার বাড়িতে আসতে হলে আপনাদেরকে আসতে হবে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ ষাটগোপালপুর গ্রামে।